এমনই একটা রাজনৈতিক দল বিজেপি, যত চোর ডাকাত মস্তান সব কটাকে নিয়ে প্রধানমন্ত্রী শুধু নিজের সকালবেলায় ছবি, ঘুম থেকে উঠলে ছবি, দুপুরে ঘুমোতে গেলে ছবি, বিকালে চা খেতে গেলে ছবি, রাত্রিবেলায় ঘুমোতে গেলে ছবি, কোভিডে ইঞ্জেকশন নিলে ছবি, ওয়াশরুমে গেলেও ছবি, রিক্সায় উঠলেও ছবি, ফুচকা খেলেও ছবি। নিজের এত আত্মপ্রচার ভালো নয়।
রচনার হাতে দায়িত্ব দিয়ে বাংলা সামলাচ্ছেন মমতা। ভোটের দোরগোড়ায় এবার রচনার গড়েই খেলা দেখালেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিরাট বাজিমাত করলেন এদিন। আর তার সাথে পুরোপুরি রচনা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা করেই মমতা যা বার্তা দিলেন তাতেই গোটা বাংলা কাঁপল।
আমি রচনাকে এখানে প্রার্থী করেছি তার কারণে এখানে যিনি বিজেপির প্রার্থী আছেন 5 বছর ধরে প্রার্থী ছিলেন এবং অনেকেরই গলার লকেট, আমি খারাপ সেন্সে বলছি না, ভালো সেন্সে বলছি,
হুগলিতে একদিকে খেলা দেখাচ্ছেন মমতা, তবে সেখানকার জয়ী প্রার্থী গত বছরে রয়েছেন লকেট। আর এই লকেটকে নিয়ে কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? সবার গলার লকেট, তাও আবার ভালো সেন্সে, শুনেই আপনি চমকে যাবেন। শুনুন মমতার সেই ভাষা আরেকবার।
এবং অনেকেরই গলার লকেট, আমি খারাপ সেন্সে বলছি না, ভালো সেন্সে বলছি। এবং তাকে যদি সরাতে হয় তাহলে রবীন্দ্রনাথের ভাষায় বলতে হবে, অন্ধকারের উৎস থেকে উৎসারিত আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো, রচনা আপনাদের ভালো। তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় বলে গেলাম।
আর তারপরে গেরুয়া শিবিরকে এক হাতে নিয়ে শুরু করে দেন মমতার সেই মোক্ষম প্ল্যান।
আমি খুলে রেখেছিলাম, আমি খুলে রেখেছিলাম।
কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় এদিন? কেন্দ্র সরকারকে সরাসরি বিঁধলেন, শ্রমিকদের নিয়ে বার্তা দিলেন মমতা ব্যানার্জি।
আমি খুলে রেখেছিলাম, কিন্তু এরা বন্ধ করে দিয়েছিল। 2013-14 হবে, কিন্তু বন্ধ করে শ্রমিকদের মাইনে বন্ধ করে দিয়েছিল। কিন্তু
এদিকে আবার এনআরসি সিএএ নিয়েও বিরাট বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি খুশি যে তিনি বাংলায় আসছেন। আমি আশা করি বাংলা থেকে এই শিক্ষাটা নিয়ে যাবেন যে 19 লক্ষ হিন্দু বাঙালির নাম এনআরসির ভোটার লিস্ট থেকে বাদ দেবেন না এবং তাদের জেলে রেখে দেবেন না। এটা আপনাদের শোভা পায় না। আমরা এনআরসি মানি না, কোনোদিন এনআরসি করে মানুষকে জেলে ভরতেও দেবো না। আমরা কে মানি না, বিদেশি বানিয়ে দেবে। আর আমরা ইউনিফর্ম সিভিল কোডও মানি না। তপশিলির অধিকার কেড়ে নেবে, আদিবাসীর অধিকার কেড়ে নেবে, মা বোনদের অধিকার কেড়ে নেবে, সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেবে, ওবিসিদের অধিকার কেড়ে নেবে। আমাদের কারো কোনো অস্তিত্ব থাকবে না, আপনারাও থাকবে না, আমারও থাকবে না।
আর তারপরে বিজেপির বিশ্লেষণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এমনই একটা রাজনৈতিক দল বিজেপি, যত চোর ডাকাত মস্তান সব কটাকে নিয়ে প্রধানমন্ত্রী শুধু নিজের সকালবেলায় ছবি, ঘুম থেকে উঠলে ছবি, দুপুরে ঘুমোতে গেলে ছবি, বিকালে চা খেতে গেলে ছবি, রাত্রিবেলায় ঘুমোতে গেলে ছবি, কোভিডে ইঞ্জেকশন নিলে ছবি, ওয়াশরুমে গেলেও ছবি, রিক্সায় উঠলেও ছবি, ফুচকা খেলেও ছবি। নিজের এত আত্মপ্রচার ভালো নয়।
মোদী সরকারকে পুরো ধুয়ে দিলেন এবার মমতা বন্দ্যোপাধ্যায়। যা বার্তাগুলো দিলেন গোটা বাংলা হাসছে তাতেই।
একটা হিন্দি গান শুনেছিলাম ছোটবেলায়, ছ্যা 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 ক্যা শরম কি বাত, কি একই লজ্জার কথা, প্রধানমন্ত্রী মিথ্যে কথা বলে, এটা মনের ব্যথা। ভদ্রভাবে বললাম, আর কি বলবো?
আর এরপরে মমতার উগ্র মূর্তি, রেশনের টাকা দেন, বিরাট ক্ষোভ প্রকাশ করলেন এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বলছে আমি রেশনের টাকা দিই, এক পয়সা দেয় না। 32,000 কোটি টাকা আমরা রাজ্য সরকার দিয়ে চালাই, ওনার ভাগের এক পয়সা দেয় না। মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। চ্যালেঞ্জ করে গেলাম। 9 কোটি লোককে চাল দিই বিনা পয়সায়। রাজ্যের ভাগে ছিল 9,000 কোটি টাকা, কেন্দ্রের ভাগে ছিল 7,000 কোটি টাকা। গত 2 বছর ধরে আমাদের 9,000 9,000 18,000 কোটি টাকা দিয়েছি, আর কেন্দ্রের ভাগে যে 12,000 কোটি টাকা ছিল সেটাও এখনো পর্যন্ত দেয়নি। তার মানেটা কি হলো? মিথ্যে প্রচার। বাবু বলছে সবকো ঘর মে গ্যাস ভেজ দেগা, সবকো গ্যাস দে দেগা। আপনাদের সবাইকে গ্যাস দিয়েছে বিনা পয়সায়? বলছে যে রোজ বিবৃতি দিচ্ছে।
আর এরই সাথে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বাংলা কাঁপিয়ে যা বার্তা দিলেন তাতেই গোটা দেশ নড়ে গেল। রচনার পাশে দাঁড়িয়ে গেরুয়া শিবিরের একের পর এক তাবড় নেতার অবস্থা খারাপ করলেন।
দেখুন, আমাদের টাকা নিয়ে আমরা তো বিজ্ঞাপন দিতে পারবো না, কিন্তু ওরা রোজ কাগজে টিভিতে বলছে কি বলছে না, আমি বিনা পয়সায় গ্যাস পেয়ে গেছি, তাই মোদি আমার গ্যারেন্টি, পদ্ম ফুলে ভোট দিচ্ছি। কি অবস্থা, লজ্জাও করে না। মিথ্যে কথা বলা টাকার বিনিময়ে শব্দ শিখেছে। সন্দেশখালি দেখলেন তো? আমি প্রথম থেকে বলছিলাম এটা পরিকল্পনা করেছে, আমার মা বোনদের উপর কোনো অত্যাচার হবে আর আমি চুপচাপ থাকবো, এটা হতে পারে না। শুনুন, টাকা পয়সা চলে গেলে ফিরিয়ে আনা যায়, কিন্তু সম্মান চলে গেলে ফিরিয়ে আনা যায় না। প্ল্যান করে করেছে। আরে নাটুর গুরু নাটুদা,
আর সেই সাথেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেরুয়া শিবিরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে একের পর এক বিরোধী নেতাদের এক হাতে নিলেন তিনি, সরাসরি মক্ষম জবাব দিলেন তার।
নাটের গুরু নাটুদা।
মধুবিধু দুই ভাই ভোটের প্রচার করে তাই, মিথ্যে ছাড়া গতি নাই, বিদায় দেবার পালা এলো তাই। মাথায় রাখবেন, এবার যদি মোদি আসে সবাইকে দেশ ছাড়া করে দেবে। বলেছিল 5 বছরে 10 কোটি ছেলে মেয়ের চাকরি দেবে, একজন কেউ দিয়েছে? কেউ পেয়েছেন?
আর এরই সাথে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বাংলা কাঁপিয়ে যা বার্তা দিলেন তাতেই গোটা দেশ নড়ে গেল। রচনার পাশে দাঁড়িয়ে গেরুয়া শিবিরের একের পর এক তাবড় নেতার অবস্থা খারাপ করলেন।
উপরন্ত 26,000 টিচারের চাকরি খেয়ে নিল। মানুষ খেকো বাঘ শুনেছেন, চাকরি খেকো বাঘ শুনেছেন কখনো? চাকরি খেকো বাঘ, লজ্জা করে না? আবার খেয়ে দেয়ে নিয়ে বলছে হাম রহেগা আপকা পাস ক্যা রহা হ্যায়। কালকে আমি জিজ্ঞেস করছিলাম আমাদের লয়ারকে, এই কোর্টে কি ওরা সাপোর্ট দিচ্ছিল? বলে না দিদি, সব মিথ্যে কথা। বলছে কি করে হয়, কি করে হয়? আমরা থাকলে হয়, তার কারণ আমরা সত্যের জন্য লড়ছি, আমরা মানুষের জন্য লড়ছি। বিশ্বাস করুন, এই কটা দিন আমার খুব খারাপ কেটেছে, আমার মনটা খুব দুঃখে ভরা থাকতো, আমি বলতে পারতাম না। কিন্তু কালকে আমি যখন দুর্গাপুরে র্যালি করছিলাম, যেই খবরটা আমার কাছে এলো, আমার মনটা শুদ্ধ হয়ে গেল, হৃদয়টা ভরে গেল ভালোবাসায়। মনে হচ্ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গান, দোলাও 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 আমার হৃদয়। মনে হচ্ছিল যে আমার আলো আমার আলো, ওগো আলোয় ভুবন ভরা। আমার মনে হচ্ছিল আমার 26,000 টিচার বেঁচে গেল। কত সুন্দর কথা এটা, কত মানে মনের কতটা ব্যথা থাকলে বলুন তো, আপনি কাজ করেছেন, আপনাকে বলছে 12 বছর বাদে 12% ঋণ দিয়ে সব টাকা ফেরত দিয়ে দাও, হয় এটা কখনো? জিজ্ঞেস করুন বিজেপিকে ভোট দেবো কেন? তুমি বাংলাকে বঞ্চনা করেছো, মেয়েদের লাঞ্ছনা করেছো, মানুষকে প্রতারণা করেছো, তুমি 100 দিনের কাজ করিয়ে টাকা দাওনি, তুমি বাংলার বাড়ির 43 লক্ষ বাড়ির টাকা দাওনি, তুমি রাস্তা তৈরি করে দাওনি, আর মিথ্যে কথা বলছো।
আর সেই সাথেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেরুয়া শিবিরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে একের পর এক বিরোধী নেতাদের এক হাতে নিলেন তিনি, সরাসরি মক্ষম জবাব দিলেন তার।
যে আমি বিনা পয়সায় গ্যাস দিচ্ছি, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, সবাইকে 15 লক্ষ টাকা করে দেবে। গ্যাস বেলুন শুনেছেন? গ্যাস বেলুন বিদ্যুৎ দিচ্ছে, গ্যাসের থেকেও বড় গ্যাস বেলুন।
বিনা পয়সায় চাল দিচ্ছি, আর দুঃখটা কি জানেন? মানুষ বলছে বাহবা প্রধানমন্ত্রী নন্দলাল, বিনা পয়সার 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সায় চাল, বাহবা নন্দলাল, বাহবা নন্দলাল, বাহবা নন্দলাল। 100 দিনের কাজে টাকা দেবে না, তুমি ভোটও পাবে না। 100 দিনের কাজ চলবে, তাই তৃণমূল ভোট করবে। 100 দিনের কাজ আমরা কর্মশ্রীতে করে দিয়েছি। কর্মশ্রী প্রকল্পে 50 দিনে জব কার্ড হোল্ডাররা কাজ পাবে এবং তার জায়গায় 60 দিনে যদি করতে চায় করবে। তাই তৃণমূল মনে রাখবেন, আপনার ভোরের আলো, আপনার সকালের ফুল, আপনার দুঃখ দুর্দশার আপনার নিত্যসঙ্গী। আমাদের দলে সুবিধা আছে, একটা কেউ ভুলভাল করলে আমি দুটো থাপ্পড়ও মেরে দিই। আমাকে যত সহজ মনে করেন ততটা সহজ নই, মানুষের জন্য আমি সহজ, কিন্তু যদি কেউ অন্যায় করে তার জন্য আমি খুব রাফ অ্যান্ড টাফ। কিন্তু বিজেপি যত চোর ডাকাত মোস্তান বলছে তৃণমূল চোর, আরে তৃণমূল তো চুনোপুটি, কোথায় পাবে? তুমি তো চোরেদের বড় সওদাগর, কোটি কোটি টাকা দেশের সব টাকা নিয়ে নিয়েছো, দেশে আর টাকা পয়সা নেই, দেশকে বিক্রি করে দিয়েছো, ধর্মকে বিক্রি করে দিয়েছো, জাতিকে বিক্রি করে দিয়েছো, মনুষ্যত্বকে বিক্রি করে দিয়েছো। আজ যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন তাহলে আমার মনে হতো, আমি একবার জিজ্ঞেস করি, তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভিড় আকাশেরও নীড়, ওই যে ধ্রুবতারা, ওই যারা ধ্রুবতারা। মানে এই কথাগুলো জিজ্ঞেস করি যে সত্যি কি তুমি আজকে ছবি হয়ে গেছে? আজকে রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে, নেতাজি বেঁচে থাকলে, বাবা সাহেব আম্বেদকর বেঁচে থাকলে, মৌলানা আবুল কালাম আজাদ বেঁচে থাকলে, বিরসা মুন্ডা বেঁচে থাকলে, রঘুনাথ মুর্মু বেঁচে থাকলে, রাজবংশী নেতা পঞ্চানন বর্মা বেঁচে থাকলে, মতুয়া ঠাকুর বেঁচে থাকলে, আজকের দিনে আমি মনে করি আমি এই গানটাই গাইতাম, শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যার সুদ্দাম কৌতুক, শুকনো গাঙে আসুক। ভাঙনেরও জয়গান গাও, ভাঙনেরও জয়গান গাও, আমি বলি জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই কোন নূতনেরই ডাক, ভয় করি না অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও, ভাঙো, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো বিজেপিকে, ভাঙো বিজেপিকে, ভাঙো বিজেপিকে, ভাঙো, দেশটাকে শান্তিতে বাঁচতে দাও।
আর এরই সাথে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বাংলা কাঁপিয়ে যা বার্তা দিলেন তাতেই গোটা দেশ নড়ে গেল। রচনার পাশে দাঁড়িয়ে গেরুয়া শিবিরের একের পর এক তাবড় নেতার অবস্থা খারাপ করলেন। আর সেই সাথেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেরুয়া শিবিরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে একের পর এক বিরোধী নেতাদের এক হাতে নিলেন তিনি, সরাসরি মক্ষম জবাব দিলেন তার।
কি মা বোনেরা খেলা হবে? কি ভাইরা খেলা হবে? আপনারা যারা দূরে দাঁড়িয়ে আছেন খেলা হবে? ওই হেলিপ্যাডের পাশে যারা দাঁড়িয়ে আছেন খেলা হবে? ছাত্র যৌবন যারা দাঁড়িয়ে আছে আমার পাশে খেলা হবে? সামনে মা বোনেরা খেলা হবে? পেছনে মা বোনেরা খেলা হবে? হাতা খুন্তির খেলনা হবে? হাড়ি করার খেলা হবে? বিজেপিকে দূর করা হবে? কৃষক শ্রমিকের খেলা হবে? ছাত্র যুবর খেলা হবে? বলাগড়ে খেলা হবে? বিজেপির বিদায় হবে? বিজেপিকে হাঁটাতে হবে। তাহলে মনে রাখবেন, অলি গলি মে চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়। আরে তোরা কি মুখ দিয়ে একটা কথা বলতে পারছিস না? তোমরা যদি কথা না বলো আমি একা বলবো? अली गली में शोर है, बीजेपी चोर है। अली गली में शोर है, हिंदुस्तान में शोर है, यूपी में शोर है, बिहार में शोर है, बंगाल में शोर है। তাই বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও।